পুরো কেরিয়ার জুড়ে কোনোদিনও রেকর্ডের পেছনে ছোটেননি লিওনেল মেসি, বরং রেকর্ডই তার পেছনে ছুটেছে। ছত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন এই সুপারস্টারকে এখনও পেছনে ফেলতে বেগ পেতে হয় ফুটবলের ভবিষ্যৎ প্রজন্মের তারকা কিলিয়ান এমবাপ্পে ও আর্লিং হালান্ডের মতো তরুণদের। আর্জেন্টাইন সুপারস্টারের সঙ্গে এখনও লড়াইয়ে পেরে উঠছে না তারা। এবার লিওনেল মেসি এমনই এক কীর্তি গড়েছেন যা ফুটবল ইতিহাসে এর আগে করতে পারেনি কোনো ফুটবলার। প্রথমবারের মতো ইউরোপের বাইরে খেলা কোনো footballer FIFA the best men's অ্যাওয়ার্ডের সংক্ষিপ্ত তালিকায় জায়গা পেয়েছেন। ইউরোপের বাইরে খেলা কোনো ফুটবলার হিসাবে লিওনেল মেসি প্রথমবারের মতো এই কীর্তিতে নাম লিখিয়েছেন। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামির হয়ে খেলেন লিওনেল মেসি। ফিফার বর্ষসেরা ফুটবলারের সংক্ষিপ্ত তিনজনের তালিকায় আর্জেন্টাইন সুপারস্টারের জায়গা হয়েছে এবার, যা ইতিহাসে প্রথমবারের মতো ফুটবল খেলা কোনো ফুটবলার ফিফার বর্ষসেরা সংক্ষিপ্ত তালিকায় জায়গা পেয়েছেন। মেসির সঙ্গে অপর দুই তারকা কিলিয়ান এমবাপে ও আর্লিং হালান্ড। সেরাদের এই তালিকায় লিওনেল মেসির জায়গা পাওয়ার দৌড়ে তাকে এগিয়ে দিয়েছে পিএসজি হয়ে মরশুমে দ্বিতীয় অংশের পারফরমেন্স, পাশাপাশি ইন্টার মায়ামিতে লিগস কাপের পারফরমেন্সও।